নমস্কার বন্ধুরা, আজকে আমরা ধনেপাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এই পাতাটি আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি বিভিন্ন রান্নাতে এবং বিভিন্ন খাবারে এর স্বাদ ও গন্ধের জন্য। কিন্তু এই পাতাটির যে আছে অসাধারণ উপকারী গুণ তা আমাদের অনেকেরই অজানা। আজকে আমরা এই পাতাটির বিভিন্ন উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানব। বন্ধুরা, ধনে পাতাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, vitamin A, vitamin C, vitamin K এবং আরও অনেক উপাদান যা আমাদের শরীরের পক্ষে ভীষণভাবে প্রয়োজনীয়। নিয়মিত যদি আমরা ধনে পাতা খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে থাকে, যেহেতু এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এছাড়া ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে ধনেপাতার এক্সট্র্যাক্ট। এছাড়া ধনেপাতা ভিজিয়ে রেখে তার জলটাও যদি আমরা খাই তাহলেও কিন্তু উপকার পাওয়া যাবে। এছাড়া উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে ধনেপাতা। বন্ধুরা, নিয়মিত যদি এই পাতাটি আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়া কখনোই দেখা দেবে না। বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে সহায়তা করে থাকে ধনেপাতা। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের পক্ষে ভীষণ উপকারী। নিয়মিত যদি এই পাতাটি রস করে অথবা তরকারির সঙ্গে রান্না করে অথবা পাতাটি ভিজিয়ে এর জল যদি খেতে পারেন ডায়াবেটিস পেশেন্টরা, তাহলে কিন্তু প্রভূত উপকার পাবেন। এই পাতাটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়াতে এটি নিয়মিত খেলে ভীষণ উপকার হবে আমাদের শরীরের। এই পাতা বেটে যদি প্যাক হিসাবে ত্বকে লাগানো যায় তাহলে ত্বক হবে খুব সুন্দর। বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের হাত থেকেও রক্ষা করতে পারে এই পাতাটি আমাদের শরীরকে। বন্ধুরা, সর্বোপরি বলা যেতে পারে এটি কিন্তু খুবই উপকারী একটি পাতা। আয়ুর্বেদ চিকিৎসাতে এই পাতাটির প্রয়োগ ব্যাপকভাবে করা হয়ে থাকে। এছাড়া এই গাছের ফল ধনে, সেটিও কিন্তু রান্নাতে ব্যবহার করা হয়ে থাকে এবং ঔষধ হিসেবেও প্রয়োগ করা হয়ে থাকে আয়ুর্বেদ চিকিৎসাতে। বন্ধুরা, নিয়ম করে এটি আমাদের অবশ্যই খাওয়া উচিত, তবে স্বল্প পরিমাণে, অত্যাধিক মাত্রায় খাওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, যাদের ধনে পাতাতে বা ধনেতে অ্যালার্জি আছে তারা এটি কখনোই খাবেন না। এছাড়া যাদের গ্যাসের সমস্যা আছে তারা এটি খাবেন না। এতদ্ভিন্ন সকলেই এটি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।